আপনি
ऐसे वो आ रहा है रास्ता अब लोग छोटा ही खाएगा अच्छा से।
হুম।
কে মেরেছে কে? আরে বাপরে, দেখে
মেরেছে আমার বাচ্চাকে। কালে মাথা
বাপরে, পুরো একদম বেহুশের মতো। ফাঁস নয়, কি নাম? নাম বলিয়ে।
সাইফুল।
কি দিয়ে মেরেছে? বাঁশ দিয়ে না চাকু ছিল?
ওদের হাতে বাঁশ ইট বড় বড় এরকম লোহা।
আসি রে। হ্যাঁ।
আমরা বসেছিলাম আমাদের পাড়ার মধ্যে, ওয়ার্ড কাউন্সিলর আর ওয়ার্ড মেম্বারের ছেলেরা এসেছে, কুড়ি পঁচিশ জন ঘিরে এসেছে। মেশিন ওই রাজা কাউন্সিলর আর মাঠের মধ্যে আফজেলের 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 ছেলেরা দুটো, শেখ রাজা আর আফজেলের ছেলেরা দুজন মিলে, দুটো দল মিলে এসেছিলো, কুড়ি পঁচিশ জন এসে মেশিন আর ছুরি চাকু নিয়ে এসে বড় বড় বাট নিয়ে এসে পুরো মেরে ভেঙে দিয়েছে।
কোন কোন ওয়ার্ড কাউন্সিলর? হ্যাঁ বলো, কি হয়েছিল?
মেশিন মাথা ভেঙে দিয়েছে বাট দিয়ে, মেশিনে দিয়ে মেরে মাথা মাথা ফাটিয়ে দিয়েছে। খাজামুদ্দিন সর্দার, খাজামুদ্দিন সর্দার,
তোর নাম? কোথায় থাকো তুমি?
কলকাতার চেকপোস্ট ষোলো পাড়ায়
কেন মারলো কেন?
মারলো। আমি জানি না কী হতে মেরেছিল, আগের দুশ্মনী ছিল, আগের এ ছিল কি জানি আমি জানি না। বসেছিলাম আমি আমার চাচা, তো আমার চাচা ওইদিকে নিয়ে মারলো আর আমাকে মেশিনে বাট ফাট দিয়ে মেরে ভাঙিয়ে দিয়েছে।
আরেকজন যাকে নিয়ে আসলো সে তোমার কে হয়?
সেটা আমার চাচা হয়, তাকে মারলো আমি জানি না, একসাথে ঘিরে নিয়েছে,
তাকে মারলো কেন? যাকে ওখানে মেরেছে তাকেই মেরেছে।
যাকে পেয়েছে পুরো ঘিরে নিয়ে মেরে, মনে হচ্ছে না ঘিরে নিয়ে একসাথে মেরেছে। আমাদের বাড়ির পাশে বসেছি, ওই ষোলো পাড়ার মধ্যেই বসেছি।
কোন জায়গাটা সেটা? জায়গাটা কোথায়?
ওরা আসলো, এসে ঘিরলো, ঘিরলো মেরে দিল।
তা কি হলো? কজন ছিল?
কুড়ি পঁচিশ জন ছিল।
রাজা কি ছিল
হ্যাঁ, শেখ রাজার ভাই ছিল, ভাই ছিল, ভাইপো ছিল,
সেখানে? আরেকজন যাকে মেরেছে তার নাম কি?
সাইফুল সর্দার।
এই ঝামেলা আপনার মনে হয়?
দেখুন, একুশে জুলাই রাতে এর থেকে এই ঝামেলার সূত্রপাত। আমাদের যুব তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট ভাই ইমরানকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ওরা ঘেরাও করে একুশে জুলাই রাতে মারে। আমরা থানা, আমাদের প্রশাসনের প্রতি ভরসা আছে, আমরা থানাতে জানাই, রহড়া থানাতে জানাই, রহড়া থানা স্টেপ নেয়। দেন কালকেও দেখা যায় যে আমাদের দুটো ছেলেকে ওরা তাড়া করে, থ্রেট করে, আমরা থানাকে জানাই। আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম থেকে দুটো ছেলে ফিরছিল, ফাঁকা রাস্তায় পেয়ে ওরা বেধড়ক মার মারে। এই হচ্ছে পুরো ঘটনা। শেখ সাহিল, শেখ সাহিলের বাবা, সঙ্গে আরও কিছু বেশ কিছু দুষ্কৃতী। আমাদের শোনা যাচ্ছে ব্যারাকপুরের কিছু লোক, মানে আমাদের রহড়া থানার বাইরে ব্যারাকপুরের কিছু লোক এর মধ্যে ইনভলভ আছে। আমরা এর যথাযথ ব্যবস্থা নেব পল বা প্রশাসনিক দিক থেকে, আমাদের এই রকমভাবে কথা চলছে।
কি বলছেন?
বাইক অ্যাক্সিডেন্ট যেটা বা আমি বা শুনলাম ওরা বাইক অ্যাক্সিডেন্ট করেছে। ওরা বা এদেরকে, আমাদের ছেলেদেরকে মেরে তাড়া করে ওরা, আমাদের ছেলেরা তাড়া করে, তখন ওরা পালাতে গিয়ে ওরা বাইরেরা বাইক অ্যাক্সিডেন্ট করে। সেই বাইক অ্যাক্সিডেন্ট থেকে বা মেবি হতে পারে, আমাদের কোনো অন্য কোনো বিষয় নেই।
মানে আপনাদের তরফ থেকে কোনো রকম আঘাত?
না না, আমাদের ছেলেদের তো দুটো ছেলেকে মেরেছে, বেল্ট দিয়ে গলায় ফাঁস দিয়ে মারতে গেছিল। পরবর্তীকালে আমাদের ছেলেরা পৌঁছায়, ওরা আমাদের ছেলেদেরকে ফেলে দিয়ে পালায়।
একটা ছেলে রাতের বেলা বাড়ি ওখান দিয়ে যাচ্ছিল, সে কিছুদিন আগে মানে কুরবানি ঈদ ছিল, তার আগের দিনকে দুদিন আগে প্রোটেক্ট করে জুয়া ছিল সেই ছেলেটা।
তখন বাইক নিয়ে কোনো রকম করে তড়িঘড়ি ওরা পালায়, মনে হয় বাইক থেকে পড়ে গিয়ে, আমি যেটা খবর পেয়েছি যে ওরা চেকপোস্টের আশপাশে কোথাও বাইক নিয়ে পড়ে যায়, বাইক নিয়ে পড়ে গিয়ে ওরা ইনজিওর্ড হয়।
এলাকার মধ্যে কোনো জুয়া চলতো না।
এছাড়া অন্য কোনো বিষয় নেই।
সেই ছেলেটার বাড়িতে আর্মস দিয়ে এসে তাড়া তাড়াফাড়া করে।
আপনার নাম?
অতনু দাস।
রওড়া থানা এফআইআর, এই রওড়া থানার মধ্যে জানানো হয়। তার নেতৃত্বে এরা তোলাবাজি দাদাগিরি সব জায়গায় করে। ছাইমাঠ ষোলো নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ এদের থেকে খুশি। তো সেখানে পরে আমাদের আজকে আমাদের একটা দাদা অতনু দাস দাদা আমাদের, তার জন্মদিন ছিল। আমরা জন্মদিনে কেক ফেক কেটে এবারে ওখানে যে সরঞ্জামগুলো সরাচ্ছি, তার মধ্যে দুটো ছেলের বাড়ি হচ্ছে চেকপোস্টে। তারা এখান থেকে বাড়ি না যেতে যেতে তাদেরকে মদের মদ খাচ্ছিল, তারা মদের অবস্থায় দেখতে পেয়ে দুজনকে নিয়ে গিয়ে লাথি ঘুষো বুকের ওপরে এত মার একে মারে। ওখান থেকে স্থানীয় একটা মানুষ মহিলা ছুটে এসে এদেরকে আমাদেরকে খবর দেয়। আমরা যখন ওখানটায় ঘটনাস্থলে যাই, তারা ওখান থেকে পালিয়ে যায়। এই হচ্ছে ঘটনাটা। এদের একটা জিনিস বুঝতে পারছি না, জুয়া সাট্টা এগুলো সবসময় এরা করতে চাইছে। এলাকা এরা থাকে আমাদের পঞ্চায়েত এরিয়ার বাইরে, ব্যারাকপুর সতেরো নম্বর ওয়ার্ডে, কিন্তু এরা চলাচল করে ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোনু, তার নেতৃত্বে।
এরা কোথায় থাকে?
আপনারা আশা করি জানেন তার নেতৃত্বে কতটা কাজ খারাপ চলছে ছাইমাঠে। আপনার ওই ওয়ার্ডের মানুষ কতটা অত্যাচারী। আমার যে ষোলোপাড়া যে এরি আছে, আমার বৌদি ওখানকার মেম্বার, আমি তৃণমূল ছাত্র পরিষদের ওখানে সভাপতি।
আমাদের এরিয়াতে প্রত্যেকটা মানুষ দিন আনে দিন খায়। এরা ওখানে ভরাট করতে গিয়ে লোকের কাছে টাকা চাইতো, তোলা তুলতো, এখন সেগুলো করতে পারে না। কেন আমরা তাদের করতে দিই না? যে এখানে যার বাড়িঘর সে তার নিজের বাড়িটা নিজেই কাজ করাবে, কেউ কাউকে জোর করে কিছু করাতে পারবে না। এই ঘটনাগুলো মানে আর কিছু করতে পারছে না, তা গাবা দিয়ে বাইরের থেকে অ্যান্টি সোশ্যাল তাদেরকে নিয়ে এসে এই মারধর এইগুলো ছেলেদের করছে। আমরা থানায় এই নিয়ে তিনটে তিনটে এফআইআর হয়ে গেল যে আমরা তাহলে কি ওখানে আর থাকতে পারবো না এদের অত্যাচার। তাদের সঙ্গে পরিবারের মহিলা বিভিন্ন, তারা মানুষের কি হয়, পরিবার তাদেরকে গাইড করে যদি অন্যায় করে নিয়ে যায়, পরিবারের মহিলারাও এদের অত্যাচারে।
জড়িত আছে?
না না, সতেরো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর তো এখানে কোনোই নেই, তো পঞ্চায়েত এরিয়ায় আমাদের ওয়ার্ডে হয়েছে জিনিসটা, এবং ওরা থাকে সতেরো নম্বর ওয়ার্ডে। কাউন্সিলর শেখ রাজার সঙ্গে সতেরো নম্বর ওয়ার্ডের এর সঙ্গে কোনো জড়িত কোনো ব্যাপার নেই।
ওরা।